তোমার দুর্গা চোদ্দ তলায় প্রমাণ লোপাটে মগ্ন, আমার দুর্গা আরজি করে পড়েছিল যে নগ্ন। প্রিয় দর্শক, কবিতার প্রথম কলি আপনাদেরকে শোনালাম। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আর জি কর কাণ্ড নিয়ে আজকের আপনাদের কাছে একটি নতুন কবিতা শোনাবো। ভিডিওটি পুরোপুরি দেখুন। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, তোমার দুর্গা চোদ্দ তলায় প্রমাণ লোপাটে মগ্ন, আমার দুর্গা আরজি করে পড়েছিল যে নগ্ন। তোমার দুর্গা ভীষণ জেদি, চটিতে গলিয়ে পা, আমার দুর্গাকে তীব্র কণ্ঠে বলছে নিফাক যা। আমার দুর্গা হেরেছে মাগো তোমার অসুরের কাছে, তাই তো তুমি পূজিত হবে ওই কার্নিভালে। ওই মেয়েটা ঘুমিয়েছিল সেমিনারের হলে, এমন সুযোগ হাতে পেলে নষ্ট করা চলে। এই তো সুযোগ, ঝাঁপিয়ে পড়ো, মেটাও সকল খিদে, চিন্তা কিসের সামলে নেব মোটা টাকার বিধে। মিটল খিদে সকল নেশা, মজাও হলো বেশ, ও সাধারণ ঘরের মেয়ে করেই ফেলো শেষ। থাকলো মেয়ের দেহখানা নিথরভাবে পড়ে, বাধ্য চাকর করল চুরি প্রমাণ লোপাট করে। তবে একটা কথা শুনে রেখো, দেখব এবার শেষ, দেখেছ মোদের সংযম কিন্তু দেখবে এবার দেশ। টানব দড়ি পড়বে রাজা, মাথা হবে খান খান, প্রমাণ মোড়া করবই যেন নারীরাই ভাগ্যবান।